সুপ্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হলেন আসিফ নজরুল। আপনারা কম বেশি তাকে চিনে থাকলেও আপনারা কি জানেন বাস্তবে তার স্ত্রীকে? বর্তমানে তিনি কত কোটি টাকার মালিক দেখে অবাক হয়ে যাবেন আপনিও। তাই পুরো খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তরুণ ছাত্রদের নেতৃত্বে সংগঠিত গণ অভ্যুত্থানে মুরব্বী হিসেবে সবসময় সামনের সারিতে দেখা গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুলকে। দেশের অসংখ্য শিক্ষার্থীর আদর্শ হলেন আসিফ নজরুল। তিনি সুশীল সমাজের একজনও বটে। 1966 সালের 12 জানুয়ারি জন্মগ্রহণ করেন আসিফ নজরুল। তিনি একাধারে লেখক, উপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ। জন্মসূত্রে তার নাম Mohammad Nazrul Islam. TV talk show ও তার কলামে সাহসী রাজনীতি বিশ্লেষণের জন্য তিনি বিশেষভাবে খ্যাত। বেশ কিছু গ্রন্থের রচয়িতা ও আসিফ নজরুল। আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে 1983 সালে অনার্স, 1987 সালে মাস্টার্স সম্পূর্ণ করেন। 1999 সালে SOAS School of Oriental and African Studies University of London থেকে তার পিএইচডি সম্পূর্ণ করেন। পরবর্তীতে জার্মানির বন শহর থেকে এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে তিনি পোস্ট ডক্টরের ফেলোশিপ অর্জন করেন। এরপর তিনি School of Oriental and African স্টাডিজের একজন কমনওয়েলথ ফেলো হিসেবে কাজ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদানের পূর্বে 1991 সাল থেকে আসিফ নজরুল একটি বহুল প্রচারিত সাপ্তাহিক পত্রিকায় প্রতিবেদন হিসেবে কাজ করেছেন। ব্যক্তিগত জীবনে আসিফ নজরুল বিবাহিত। তিনি পুরনো কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ স্যারের মেয়ে শিলা আহমেদকে বিয়ে করেন।